আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের জমিতে খিরার বীজ রোপণ করলাম। আপনাদেরকে খিরার বীজ রোপণ করার পদ্ধতিটি বলে দেব এবং দেখাবো যে কিভাবে আপনারা খিরার বীজ রোপণ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালোভাবে গাছ বের হবে। সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রথমে বীজগুলো ফাটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বীজগুলো কিভাবে সুন্দর জার্মিনেশন হয়েছে।
দেখাই এগুলা তলে।
আপনারা এইভাবে ফাটিয়ে নেবেন বা জার্মিনেশন করে নেবেন। এরপরে দেখুন বন্ধুরা, একটু হালকা গর্ত করে তার ভিতরে আপনারা দিয়ে দিবেন এবং উপরে হালকা মাটি দিয়ে দিবেন। খুব অল্প পরিমাণ উপরে মাটি দিতে হবে। এভাবে আপনারা রোপণ করবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো গাছ বেরোবে। এবং আপনারা ক্ষীরা হোক শসা হোক, আপনারা যে কোনো বীজ রোপণ করলে অবশ্যই জার্মিনেশন করে লাগাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সুন্দরভাবে গাছ বের হবে যদি জার্মিনেশন করে লাগাতে পারেন। আমরা এখানে প্রায় 10 কাঠা জমিতে খিরা রোপণ করছি বা লাগাচ্ছি। আপনাদেরকে এই খিরা চাষের নিয়মিত আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। কখন কি সার, কখন কি বিষ স্প্রে করতে হয় তাহলে ভালো ফলন পাবেন, সেগুলো আপনাদেরকে নিয়মিত জানাতে থাকবো। সেজন্য আপনারা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই জন্য বন্ধুরা, এইভাবে আমরা রোপণ করছি, আপনারাও এইভাবে রোপণ করুন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো গাছ বের হবে। এই দেখুন, আমরা এগুলো লাগিয়ে ফেলেছি, এগুলো লাগানো হয়ে গেছে এবং ওইদিকে আছে।
হুম।
এবং আমাদের চ্যানেলে অন্যান্য কৃষি বিষয়ক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা অবশ্যই গিয়ে দেখে আসুন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। এই দেখুন বন্ধুরা, এই বক্সে করে আমরা জার্মিনেশন করেছি। আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে বীজগুলো জার্মিনেশন হয়েছে বা ফেটেছে। খুব সুন্দর হয়ে জার্মিনেশন হয়েছে বীজগুলি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। আপনারাও এইভাবে জার্মিনেশন করতে পারেন। এই দেখুন, এদিকে লাগানো হয়ে গেছে। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।